কি রে, কি করস তুই?
ডিস্টার্ব করিস না।
ফেসবুকে chatting? Seriously?
So
What do you mean by so? You have got your exam, man. তোর মেডিকেলে তোর আমি বুঝতে পারতেছি না তুই কিভাবে ফেসবুকে বসে থাকিস। তোর না মেডিকেলে অ্যাডমিশন এক্সাম
হয়ে যাবে, চিন্তা করিস না।
হয়ে যাবে মানে কি? তোমার বাপে কি মন্ত্রী নাকি?
আরে দূর, মন্ত্রী মিনিস্টার লাগে নাকি আজকাল?
তুই পড়স না কে?
এই যুগে আবার পড়াশোনা করা লাগে নাকি?
বুঝলাম না।
মামা তুই বাদ দে, আমার চান্স নিয়ে তোর টেনশন করা লাগবে না। চান্স মনে কর হয়ে গেছে, তোর কথা কর। তুই যেন কিসে আসেনি?
হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞানে।
আসে বলস না? মেডিকেলে পড়বি নি, ব্যবস্থা করে দিব।
ফাইজলামি করস না, আমি পড়ি আর্টস আর এতে কয় আমি মেডিকেলে পড়বো।
আরে দূর বেটা, বুয়েটের যদি কমার্স হয় মেডিকেল আর্টসের পোলাপান মেডিকেলে পড়তে পারবো না? আরে আয় মামা, ব্যবস্থা কইরা দিতেছি, তুই আয় আমার লগে।
সিরিয়াসলি?
সিরিয়াসলি তুই আয়।
আমি বুঝলাম না, শোন শোন। মেডিকেল, বুয়েট, ইঞ্জিনিয়ারিং, বিআইটি সব প্রশ্ন আছে, লাগবে নাকি কারো? ও আপা, প্রশ্ন লাগবে না আপনার ছেলে মেয়ের জন্য?
এ মেডিকেলের প্রশ্ন আছে?
ও হ্যাঁ আছে ভাইজান।
এ কত করে?
ভাইজান 6 করে দিতেছি। কয়টা দিব?
দূর দূর মিয়া, সকালে একজন 3 করে কয়া গেল।
ভাই ব্যবসা তো করতে হয় সবারই, তাই না? আপনি বেশি করে নেন, আমি কমায় রাখবো না।
আরে নামা নামা নামা।
আসেন ভাই, ভাই ভারী আছে। কিসের প্রশ্ন লাগবে আপনার ভাই? মেডিকেল। কোন মেডিকেল? রাজশাহী না Dhaka medical? Dhaka medical, Dhaka medical 100% নাকি 150% লাগবে আপনার?
ভাই 100% লাগবে।
এই নাই, এইটা এই ভাই, এই গত বছরে এইখান থেকে 102 জন চান্স পাইছে মেডিকেলে, ঢাকা মেডিকেলে।
প্রশ্ন আসবে তো?
চলতে পথে বিভিন্ন লোকে দাদা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, উল্টো পাল্টা প্রশ্ন কিনে দাদা ধোকায় পড়বেন না। আসুন আপনি আমার নিকট দেখুন আমার প্রশ্নগুলি। ওইখানে আমি ভ্যান পার্ক করে এসেছি প্রশ্ন বোঝাই। আমার প্রশ্ন যদি কাজ না করে দাদা, উপরে আকাশ নিচে মাটি, আপনার গাল আর আমার পচ্চটি। উল্টো পাল্টা প্রশ্ন কিনে দাদা ধোকা খাবেন না। আসুন আপনি আমার নিকট দেখুন আমার প্রশ্নগুলি। আসুন দাদা আসুন।
ভাই ওই সমস্ত হকারের কথা জানেন, এরকম রাস্তাঘাটের লোকজন খুব খারাপ হয়।
ধর্মী আমি ব্যবসা করতেছি, আমার 14 গোষ্ঠী ব্যবসা করে আসছে, সেই 1972 সাল থেকে ব্যবসা করি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার প্রশ্নে কোনো 2 নাম্বারই নাই নাই নাই।
ভাই 1972 সালে বাংলাদেশে কোনো মেডিকেলের এক্সাম হয় না, বুয়া কথা বলতেছে ভাই।
এই সমস্ত উল্টো পাল্টা কথা বলবেন না।
ভাই যায়েন না ভাই,
আপনি আসেন ভাই, আমি সব ধরনের প্রশ্ন দিই, আপনি আসেন আমার কাছে আসেন।
ভাই ওদিকে যায়েন না ভাই। আরে ভাই ভাই ওইটা 2 নম্বর, পুরো 2 নম্বর ভাই।
আরে বুয়া বুয়া ও বুয়া ও বুয়া ভাই, আপনি আমার কাছে আসেন। আরে ভাই আমার কাছে আসেন ভাই।
ভাই
ছাড়েন মিয়া, আমার প্রশ্ন দরকার নাই, আমাকে রাখেন।
শেখ সাহেব, কেমন আছেন আপনি?
চৌধুরী। হ্যাঁ, তা যা বলেছেন, ভালোই আছি, ভালোই আছি।
তা এত খুশির কারণটা কি?
কারণ আছে, বুঝলেন না তো, যে ছেলেকে তো ডাক্তারিতে দিয়েছি।
ও ডাক্তার, আমি তো এবার ছেলেকে ইঞ্জিনিয়ার বানালাম।
ও খুব ভালো, খুব ভালো। তা কত পড়লো?
আর বলিয়েন না, 12তেই সেরে দিলাম।
হ্যাঁ? কি বলছেন, 12? 8-এর অফার ছিল আমার কাছে।
8 আর 12, ছেলে হচ্ছে ইঞ্জিনিয়ার, ডাক্তার, চলে চলে।
তা অবশ্য ঠিকই বলেছেন। আমাদের যুগে যদি এই সমস্ত থাকতো তাহলে কি আর এই সমস্ত ক্লার্কের চাকরি করতে হতো বলেন?
আরে শেখ সাহেব, এত আফসোস করছেন কেন?
জি।
না হয়েছে তো কি হয়েছে, নিজ দিয়ে তো আর কম কামাচ্ছেন না।
ও, তা যা বলেছেন, ডাক্তার আর ইঞ্জিনিয়ার না হয়েছে তো কি হয়েছে, ওটা তো ঠিকই আছে।
এ কই রে রুগী কই?
এই তো স্যার, আসে বসছেন স্যার।
তুই কি করো সেই সময় লিয়া?
না, আমি একটু প্র্যাকটিস করতেছিলাম স্যার।
প্র্যাকটিস করতেছিলি মানে?
না, অপারেশন তো প্রিপারেশন স্যার। আপনি কারণ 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 শুরু করে দেন।
আচ্ছা, মালটা কোথা থেকে আইছে?
আছে আছে স্যার, মাল সব ঠিক আছে, অপারেশন লাগবে স্যার।
অপারেশন না? আচ্ছা, ওই চাকুটা নিয়ে আয় দেখি।
সব আছে স্যার, আপনি আর কোনো চিন্তা করবেন না স্যার, সব আছে।
ওই কুরবানির মাংস কাটছিলাম যেটা দিয়ে।
হবে না স্যার?
এটা কাট, এর তো পেটের চামড়া অনেক মোটা, এটা দিয়ে কাটবে?
দেন বিসমিল্লাহ করে।
আচ্ছা, আমার তো ভয় লাগে। পেটের মধ্যে এটা কি দুইটা গোল গোল?
স্যার আলু নাকি স্যার?
এ হইতে পারে।
না স্যার, কিডনি মনে হয় স্যার, কিডনি কিডনি স্যার, এটা সিডনি স্যার।
এ কিডনি তো পিছনে থাকে। এ হইলে একটা কোনো সমস্যা নাই। আচ্ছা, তো কি হয়েছিল যেন রোগীর?
স্যার বেরেন্টি মা।
ব্রেন টিউমার। ব্রেন কোনানে থাকে?
স্যার আমার তো মনে হয় এই জায়গায় থাকে স্যার।
আমি কি পড়ছিলাম মেডিকেল এক্সামের সময় আসছিল।
স্যার বই কি নিয়ে আসবো স্যার?
ওইটা নিয়ে তাড়াতাড়ি আয়।
স্যার বই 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 বেরেন বেরেন বেরেন
ব্রেন 326 পৃষ্ঠা, 326 পৃষ্ঠা।
326 স্যার।
ব্রেন টিউমার। হে, ব্রেন টিউমার তো মাথায় থাকে গাধা। হ্যাঁ
ও স্যার আগে করবেন না। আচ্ছা মাথায় না স্যার, পেট যখন কাটে ফেলাইছি হা পেটে দান করে আনলাম, মাথা রাখবি।
দেখ তো রোগী বাইসে আছে কিনা, পালসটা দেখ।
পালস যেন কেমনে দেখে?
পালস পায়ের মধ্যে থাকে গাধা, এখনো দেখ শিখলি না।
ও স্যার আপনার সাথে আছি তো শিখে যাবো আস্তে আস্তে।
এ রোগী তো মনে মরে গেছে।
হ্যাঁ ও তো কাপে স্যার, মরে নাই মরে নাই। ও রোগী মরছা নাকি?
ওরে
চিনা চিনা মনে হয় না।
চেনা চেনা লাগে। হে, এটা তো ওই দেখি যার কাছে আমি প্রশ্ন বেচছিলাম। হ্যাঁ।